টেকা আমি আরো লাখ লাখ টাকা ডাল মধ্যে হইলে ঋণ করবো আমি। তোমরা লাগে আমি গরু বেচে দিব যদি তোমরা আমার দেখাইতে পারো যে তোমরা খেলতে চাও।
berister sumon sunarughat আর madhabpur MP হওয়ার পরে এই sunarughat আর madhabpur বাসীর এলাকার পুরা কপাল খুললে গেছে, ঠিক না কথাটা?
কথা ঠিক।
এরা তো কপাল খুললে গেছে ওখানে।
বুড়া মানুষের মুখ থেকে শুনছি যে লঙ্কাত মানুষ গেলে রাক্ষস হয়ে যায়। তে ব্যারিস্টার সুমনের বিষয়ে তোমার কিতা মন্তব্য একটু কোসাইন।
দেখো রে ভাই, লঙ্কা গেলে যে সবাই রাক্ষস হয়ে জায়গা, কথাটা আসলে এমন উমন না। আমরা মানছি লঙ্কা গেলে ওগুলো রাক্ষস হয়ে জায়গা, কথাটা ঠিক না। একটা সময় বুড়া মানছে হইতো যে লঙ্কা গেলে বলে ওগুলো রাক্ষস হয়ে জায়গা, কিন্তু রে ভাই berister sumon কিন্তু এমন না রে ভাই। লঙ্কা গেলে যে ওগুলো রাক্ষস হয়ে জায়গা না, এই berister sumon হচ্ছে এটার একমাত্র উদাহরণ। berister sumon MP ওইবার আগে যেমন আছিল আজকা ঠিক এমনই আছে। বেড়ায় যেমন টিনে যেমন কথাগুলা দিছিল sunarughat আর madhabpur মানুষের এলাকার মানুষের যে কথাগুলা দিছিল, আজকে এই কথাগুলা বেড়ায় সফল হইরা দেখাইতাছে। লঙ্কা গেলে যাও গেলে রাক্ষস হয়ে জায়গা, কথাটা এমন না রে ভাই। berister sumon এই কথাটা পুরা ফেল কইরা দিছে। berister sumon হচ্ছে এটার একমাত্র একটা উদাহরণ।
আচ্ছা রে ভাই, ব্যারিস্টার সুমনের সাথে তোমরা কিতা সম্পর্ক?
berister sumon ভাইয়ের সাথে আমরা কোনো সম্পর্ক নাই। berister sumon ভাইয়ের ভিডিও দেখি, berister sumon bhai দেখে বাংলাদেশ, আমরা দেখি ইন্ডিয়া। berister sumon ভাইয়ের ভিডিও বানাই, এই ভিডিওগুলার কথা আমরা আরো গিল্লা লাইছি, ঠিক আছে নি?
কথা ও berister sumon ভাইয়ের ভিডিও দেখতে দেখতে আমরা এমন অবস্থা যে berister sumon ভাইয়ের সব কথাই আমরা গিল্লা লাইছি।
ও
আর berister sumon ভাইয়ের সাথে আমরা কি সম্পর্ক থাকবো? berister sumon bhai থাকে বাংলাদেশ, আমরা থাকি ইন্ডিয়া। সুমন ভাইয়ের সাথে আমরা এমন কোনো রক্ত সম্পর্ক নাই। হয়তো আর ওইটা ওই যে আমরা ব্যারিস্টার সুমনের ফ্যান, ও এইটা হয়তো আরো
সুমনের ফ্যান ইটা কইতে পারো।
তোমরা তো দেখা যায় ব্যারিস্টার সুমনের অনেক বড় ফ্যান।
ও
তে কোসাইন ব্যারিস্টার সুমনের এমপি হইবার আগের একটা ডায়লগ।
আমার যদি এমপি বানাও তোমরা কি হইব শুনো, sunarughat আর madhabpur এ যত 2 নম্বরে কাম আছে এটা সব বন্ধ হইব। আর যদি 2 নম্বরে কাম করতে হয় sunarughat আর madhabpur সারিয়া করতে হইব।
আচ্ছা, এর মুখ থেকে একটা শুনলাম তো ডায়লগ, ব্যারিস্টার সুমনের এমপি হইবার পরের একটা ডায়লগ কোসাইন
কেটা কইতো? আমি নাই কইতাও, আমি কইতা কালকা রাত্রিবেলা আমি আসলাম ঘরের মাঝে, তে অনেকগুলা মানুষ আমার বাড়ির মাঝে যায়।
তুমি। হুম।
দিক আমার বাড়ির মাঝে কি জাত অবস্থা, সকালটা হইলে গিয়ে দেখবা আমার বাড়ির মাঝে 400 থেকে 500 মানুষ বয়ে থাকে। এরা খালি কাগজ লই এমবে তেমবে দা এমবে তেমবে দা খালি আড়াআড়ি করে। তে আমি ঘুমতে করছি এই সময় বাজে 7টা। 7টার সময় ঘুমতে করতে আমি সিধা সিধা যাইতেছি বাথরুমের মাঝে। ওগুলা বেরিয়ে ফরম লইয়া দেখি আমার হিসে হিসে যাওয়ার ধরছে। তে বেডি লারে আমি কইলাম, মাই গো মাই, তুমি আমার লগে আয়ো না গো মাই, এটা দি বাথরুম বাথরুম মাই, এটা বাথরুম খারো।
আমি কি টেনশনের মাঝে আছি রে বাবা, ওখানে আমি জানি। তোমরা তো মনে করো যে আমি এমপি হয়ে মনে সেন্ট সুন্ট লাগাই ঘুরমু, আসলে জানা রে ভাই berister sumon, আমি এমপি হয়ে সাইড এই নদীর মাঝে নালা সাফ করার মাঝে গিয়া সেটা ফানির মাঝে গলা হানির মাঝে গেলাম লাগে। ওই যে আমি বাজারটার মাঝে সাফ করার মাঝে নামছিলাম, আবর্জনা সাফ করার লাগিয়া, ময়লা সাফ করার লাগিয়া, আমি তো ভাবছিলাম রে ভাই যে ফানি অত্ত নইব, ফাল মাইরে হরদা নদীর মাঝে হইরা দেখি হানি তোরে ভাই অত্তে না রে ভাই, হানি বা আমার খুঁড়া তুল হয়ে গেছে গা। এর হরে দা আমার দাঁতের মাঝে যে ফাঁক আসলো, এই দাঁতের মাঝে ফাঁক এটা দুইলাম ময়লা ঢুকে গেছে গা। এই ময়লা ঢুকনে আমার ওখানে এই অসুস্থ হয়ে গেছি গা, একটু অসুস্থ আমি ফিল করতেছি।
আচ্ছা ভাই, তোমরা দুজনে তো বহুত কথা শুনলাম।
ও
আচ্ছা, ব্যারিস্টার সুমনের একটা ফেমাস ডায়লগ কোসাইন।
ফেমাস ডায়লগ,
ও
ফেমাস ডায়লগ তো হইছে ইটা, কথাটা তোমরা মনে রাখো, গাম মানুষের সাথে কোনোদিন প্রতারণা করে না। যারা জল দিয়া স্নান করে এরা কাহর বদলায়, আর যারা গাম দিয়া স্নান করে এরা ভাগ্য বদলায়, আর যারা রক্ত দিয়া স্নান করা ইকালায় এরা ইতিহাস বদলায়।
ব্যারিস্টার সুমনের ফুটবল একাডেমির একটা ডায়লগ শোনাও সাইন।
আমার টাকা আমি আরো লাখ লাখ টাকা ডাল মধ্যে হইলে ঋণ করবো আমি। আমার গরুর লাগে আমি গরু বেচা দিব যদি তোমরা আমার দেখাইতে পারো যে তোমরা খেলতে চাও। ব্যারিস্টারিদের যদি না হয়, করোনায় যদি আমার কোর্ট না হকুলে, তো অন্তত গরু বেচা হইলো আমি বছর দুই এক কেন চালাইতাম পারবো, আমি কইয়া যাইতেছি।